আজ বানিয়েছি নুডল স্টিক। দেখুন, দেখতে খুবই সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ। তাহলে কিভাবে বানিয়েছি সেটা দেখে নিই। প্রথমে আমি আলুগুলো সিদ্ধ করে নিয়েছিলাম, আলুটা ম্যাশ করে নিয়েছি। এবারে আমি ওর উপরে দিয়ে দিচ্ছি ময়দা, কর্নফ্লাওয়ার, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো ও পরিমাণ মতো লবণ দিয়ে আমি এগুলো সব ভালোভাবে মাখিয়ে নেব। এটা মাখা হয়ে গেছে। এবার এর থেকে অল্প অল্প করে নিয়ে এইভাবে হাতে ঘুরিয়ে ঘুরিয়ে একটু এরকম লম্বা ধরনের করে নিচ্ছি। এবার আমি একটি পাত্রে কাঁচা ম্যাগি ভেঙে গুঁড়ো করে রেখেছিলাম, ওর উপরে আমি এটা দিয়ে ভালোভাবে কোট করে নেব। এইভাবেই সবগুলো করে নিয়েছি। এবারে কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি তেলের উপরে একে একে এগুলো ছেড়ে দেব। ভালো করে এপিট ওপিট লাল করে ভেজে নেব। এগুলো সব ভালোভাবে ভাজা হয়ে গেছে, তাই এটা একটি পাত্রে তুলে নিচ্ছি। তাহলেই তৈরি হয়ে গেল মজাদার রেসিপি নুডল স্টিক।